যদি হিম্মত থাকে কেউ ওই মিটিংটার যদি ভিডিও থাকে পুরোটা ভিডিওটা প্রকাশ করুক না।
হুম
একটা নেতা পশ্চিমবঙ্গের বলেনি যে তৃণমূলের সাথে জোট হলে আমরা মানবো না। সবাই খুব কৌশলে বলেছে যে আমরা দিল্লির উপরে ছেড়ে দিলাম। এই যে বারংবার এই জিনিসগুলো হওয়া এবং তৃণমূলের সাথে এই যে সখ্যতার জন্য, মানে নিজেদের কিছু আসন নেওয়ার জন্য একটা সখ্যতা তৈরি করা, তৃণমূলের সাথে জোট রাজনীতিতে যাওয়া, এটা দলের যে কি অভূতপূর্ব ক্ষতি করছে বা করবে এটা তারা এখন অনুধাবন করতে পারছে না, পরে বুঝতে পারবে।
হুম
আমি তো দলের মধ্যে থেকে বারংবার এই কথাগুলো নিয়ে ভোকাল হয়েছি, আর দলের হিম্মত হচ্ছে না কেন আমাকে সাসপেন্ড করা। রাজনীতিটা খুব সময় সময়ের ব্যাপার, রাজনীতিতে সব কিছুর তাৎক্ষণিক উত্তর হয় না।
হুম
রাহুল দ্রাবিড় খুব ভালো ব্যাট করতেন, রাহুল দ্রাবিড় ব্যাটের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল টাইমিং। তো রাজনীতিটা ওই মানে টেস্ট ক্রিকেটের ওই টাইমিংয়ের মতন। তো সময় সব কিছু সময় আছে, সব কিছু দেখবেন, সময়ের সাথে সাথে সব কিছু আনফোল্ড হবে।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন তার বিরোধী কণ্ঠ ভীষণ মাত্রায় বঙ্গ রাজনীতিকে বছর জুড়ে তোলপাড় করে দিয়েছে। উল্লেখযোগ্য বিষয়, তার বিরোধী কণ্ঠ শুধু শাসক দলের প্রতি নিয়োজিত হয়েছে সেরকম নয়, তার দলের একাধিক কর্মসূচির বিরুদ্ধে তিনি লাগাতার প্রতিবাদ করেছেন। তিনি বিক্ষুব্ধ, তিনি একা কংগ্রেস এক নেতা কৌস্তভ বাগচী। কৌস্তভ দা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। অনেক দিন পর আপনার ইন্টারভিউ করছি আমি।
হুম হুম
কেমন আছেন এবং রাজনীতির পরিসর থেকে কি একটু দূরে আছেন বা কিভাবে অ্যাক্টিভলি রাজনীতির সঙ্গে এখনো খাপ খাইয়ে চলছেন?
না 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 না, একদম রাজনীতির সাথে আমি নেতাদের টাচে না থাকতে পারি, কর্মীদের সাথে সবসময় টাচে আছি, সব কিছুর মধ্যে আছি। তা আজকেও দলীয় কর্মসূচি আছে, যাবো সেখানে।
হুম
আমি কোনোভাবেই রাজনীতির থেকে দূরে নই, মানে আমি রাজনীতির থেকে দূরে থাকতে চাইলেও রাজনীতি আমার থেকে দূরে থাকবে না। আমি যেভাবে যা যা করছিলাম তাই তাই করছি। হয়তো হ্যাঁ, বেশ কিছু নেতাদের সাথে এখন কিছুটা যোগাযোগ আমার উপরে একটু ক্ষুব্ধ হয়ে আছে, কারণ আমি যেভাবে তাদের কথাগুলো যেভাবে আমি সবার সামনে তুলে ধরেছি, যেভাবে দলের স্বার্থে কথা বলেছি, কিছু নেতাদের স্বার্থে হয়তো আঘাত লেগেছে, ওর বাইরে কিছু না, বাদ বাকি আমার যা ছিল তাই আছে।
কৌস্তভ দা, আপনি যখন এই কথাগুলো বলছিলেন, আমার আপনার দলের এই সাংসদ, বর্ষিয়ান সাংসদ আবু খান চৌধুরীর কিছু কথা মনে পড়ছেন। জাস্ট কিছুদিন আগে তিনি বললেন তৃণমূলের সঙ্গে জোট হয়ে গেছে, সম্ভবত আসন সমঝোতা, আসন ছেড়ে দিয়েছে। সাংসদ জানে, আপনি জানেন না?
আবু হাসেম খান চৌধুরী একটা কথা বলেছেন, এবং দেখুন এটা নতুন কিছু না, আবু হাসেম খান চৌধুরী খুব সরল সাদাসিধে মানুষ, স্পষ্ট কথা স্পষ্টভাবে বলেছে।
হুম, আমি গেছি ওখানেও।
এবং যেটা ব্যাপার সেটা হচ্ছে এখানে অনেক নেতাদের তর্জন গর্জন শোনা যায় টিভিতে তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু যখন দিল্লিতে বৈঠক হয়েছে রাহুল গান্ধীর সামনে, মল্লিকার্জুন খার্গের সামনে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি হিম্মত থাকে কেউ ওই মিটিংটার যদি ভিডিও থাকে পুরোটা ভিডিওটা প্রকাশ করুক না।
হুম হুম হুম
একটা নেতা পশ্চিমবঙ্গের বলেনি যে তৃণমূলের সাথে জোট হলে আমরা মানব না, সবাই খুব কৌশলে বলেছে যে আমরা দিল্লির উপরে ছেড়ে দিলাম।
হুম
তো এই যে বারংবার এই জিনিসগুলো হওয়া এবং তৃণমূলের সাথে এই যে সখ্যতার জন্য, মানে নিজেদের কিছু আসন নেওয়ার জন্য একটা সখ্যতা তৈরি করা, তৃণমূলের সাথে জোট রাজনীতিতে যাওয়া, এটা দলের যে কি অভূতপূর্ব ক্ষতি করছে বা করবে এটা তারা এখন অনুধাবন করতে পারছে না, পরে বুঝতে পারবে।
হুম
আমি তো এই জোটের কথা অ্যাপ্রিহেনশন করেছি আজ থেকে 3-4 মাস আগে থেকে, তখন থেকে আমি বলেছি, আমাকে পাগল বলেছে লোকে, তো আমি তাতে কি এসে যায়?
রাইট রাইট হুম
আলটিমেটলি সেই জিনিসই লোকে দেখতে পাচ্ছে যে একটা জোট পরিস্থিতি তৈরি হচ্ছে, তৃণমূলের সাথে আসন সমঝোতা, ভাব ভালোবাসার জায়গা তৈরি হচ্ছে, এবং আগামী দিনে মোটামুটি এরা যেভাবে চিন্তাভাবনা করেছে জোটটা করতেই চলেছে এরা।
হুম
তো সেই ক্ষেত্রে আগামী দিন কংগ্রেসের যারা সাধারণ কর্মী সমর্থক তাদের ঠিক করতে হবে তারা কিভাবে কি করবে। আমি আগেও বলেছি, এখনও বারবার বলছি যে পশ্চিমবঙ্গে একটা বড় ভ্যাকিউম তৃণমূলের বিরুদ্ধে আছে।
হুম
সেই জায়গাটার একমাত্র উত্তর হচ্ছে বিকল্প রাজনীতি। সেই বিকল্প রাজনীতির সন্ধানে আমিও যেমন আছি, সেই বিকল্প রাজনীতির সন্ধানে তৃণমূল বিরোধী যারা তামাম বড় বড় যারা রথী মহারথী যারা আছে, যাদের তৃণমূল বিরোধিতার ক্ষেত্রে কোনো প্রশ্ন নেই, তাদেরকে নিয়ে প্রচুর মানুষ চেষ্টা করছে, নিরলস প্রচেষ্টা করছে।
হুম।
এই বিকল্প রাজনীতির সন্ধানে সবাই আছে এবং একমাত্র যাদের লক্ষ্য তৃণমূলকে উৎখাত করা এই রাজ্য থেকে, তো তারা সবাই মিলেই প্রচেষ্টাটা করছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
কৌস্তভদা, আপনি বললেন দিল্লির এই মিটিংয়ের প্রসঙ্গ টানলেন, সেই মিটিংয়ে নিঃসন্দেহে অধীর চৌধুরী উপস্থিত ছিলেন, যে অধীর চৌধুরীর সঙ্গে আপনার একদা অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, মামলার ক্ষেত্রে নিয়মিত কথা হতো, আমি নিজেও দেখেছি। তো আলটিমেটলি টোপটা তো সেই অধীর চৌধুরীর দিকেই গিয়ে বর্তায়।
আমি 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 নাম করে কাউকে বলবো না।
কেন নাম করে বলছেন না? মানে আপনি তো মিটিংয়ের কথা বলছেন, শীর্ষস্থানীয় নেতা।
আমি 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 অধীরবাবু আমার অত্যন্ত অধীর চৌধুরী আমার অত্যন্ত শ্রদ্ধেয়ের একজন মানুষ, প্রচণ্ড শ্রদ্ধা করি আমি ওনাকে।
হুম
ওনার রাজনৈতিক সংগ্রাম, ওনার দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার, এটা সত্যিই শিক্ষণীয়।
হুম
আমি এটাকে নিয়ে কখনো বলবো না।
হুম
আমার ব্যক্তি কারোর উপর কোনো রাগ নেই, আমার কারুর প্রতি পশ্চিমবঙ্গের, আমি অধীরবাবুর কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আমাকে অনেক বড় বড় অপরচুনিটি উনি সেটাই করে দিয়েছেন।
হুম হুম
আমি কোনোভাবে অস্বীকার করব না, কারণ আমি অনেক ক্ষেত্রে অধীরবাবুর যেভাবে অনেক ক্ষেত্রে মানে অনেকে যা পাইনি আমি হয়তো তা পেয়েছি, উনি যেভাবে অনেক ক্ষেত্রে আমাকে এগিয়ে দিয়েছেন বা যে জিনিসটা পেয়েছি অস্বীকার করে তো লাভ নেই।
হুম হুম
তবে আমার কথাটা কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে টার্গেট করা বা নয়, আমার সম্পূর্ণভাবে দলের পলিসিকে নিয়ে আমার বক্তব্য, এবং সেটাকে যদি বলতে গেলে যদি কেউ কারোর গায়ে মাখে আমার সেটার দিকেও কোনো দুঃখও নেই।
হুম। কিন্তু কৌস্তভদা, পাল্টা প্রশ্ন করতে হচ্ছে থামিয়ে। পলিসি নিয়ে যখন কথা বলছেন তখন প্রদেশ কংগ্রেসের, বঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতির এর ভূমিকাটা তো ইম্পর্টেন্ট। একটা টিমের ক্যাপ্টেন কি স্ট্যান্ড নিচ্ছে সেটা কি ইম্পর্টেন্ট নয়?
অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু আমার কাছে ব্যক্তি আক্রমণটা ইম্পর্টেন্ট নয়।
আক্রমণ নয়, আমি পলিসি নিয়ে কথা বলছি।
কারণ আমি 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 অধীরবাবুর প্রতি, আমি যারা পশ্চিমবঙ্গের এখন অনেক লোকজন তারা আমাকে অধীর চৌধুরী বিরোধী আখ্যা দিচ্ছেন বা অনেকে অনেক কিছু বলছেন, দল বিরোধী বলছেন, আমি শুধু তাদের স্মরণ করাবো যখন অধীর চৌধুরীর প্রয়াত কন্যার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় একটা কদর্যভাবে আক্রমণ করেছিলেন, পশ্চিমবঙ্গের এই তথাকথিত বড় বড় নেতাদের একটা নেতারও হিম্মত হয়নি প্রকাশ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলার।
হুম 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 রাইট হুম রাইট
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আয়না দেখিয়েছিলাম সেই দিন দাঁড়িয়ে, যে আপনি যদি একটা কথা বলেন 10টা কথা শোনার জন্য রেডি থাকুন, আপনি যদি ঢিল মারেন পাটকেলটা খাওয়ার জন্য রেডি থাকুন।
হুম রাইট
এই সাহসটা কিন্তু পশ্চিমবঙ্গের কোনো কংগ্রেসের নেতা সেই দিন দেখায়নি। কিন্তু আমি কিন্তু সেই সময় অধীরবাবুর পক্ষে দাঁড়িয়ে এই কথাটা বলেছিলাম।
হুম
তো আমার মানে দলের প্রতি আনুগত্য বা প্রদেশ কংগ্রেস সভাপতির প্রতি আমার লয়্যালটি, এইসব নিয়ে প্রশ্ন যারা করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমার কিন্তু বরাবরের একটা বক্তব্য, পশ্চিমবঙ্গের কংগ্রেসের স্বার্থকে রক্ষা করতে হবে, পশ্চিমবঙ্গের সাধারণ কংগ্রেস কর্মী সমর্থকদের স্বার্থকে রক্ষা করতে হবে।
হুম রাইট। আমার সেদিন ব্যাঙ্কশাল কোর্টের দৃশ্যটা মনে পড়ছে দাদা, সেদিন কিন্তু আপনার পাশে বহু কংগ্রেস নেতা নেতৃত্বেরও আমি দেখেছিলাম পার্সোনালি।
শুধু কংগ্রেস বলে না, বিভিন্ন দলের।
রাইট, আমি আপনার দলের কথা বলছি।
হ্যাঁ,
তো আপনি এমন কি করলেন সেই নেতারা আজকে আপনার পাশে নেই, এবং ধরে নেওয়াই যায় কারোর সাথে সে অর্থে আপনার সম্পর্ক এখন ওই লেভেলে নেই।
না সবাই যে নেই তা না, যারা অনেক নেতারাই আছে তাদের সাথে যোগাযোগ আছে, প্রকাশ্য হয়তো নেই, তার ফোনে আছে বা সমস্ত কিছুভাবে আছে।
হুম হুম
অনেকে আছে যে দলের এই ঠিক করছে, ভুল করছে, যাই করছে দলের মধ্যে, কিন্তু এটা তো হতে পারে না।
হুম
দল যদি ভুল করে সে দলের মধ্যে সে কথাটা তো বলতে হবে, এবং এই জন্যই তো কংগ্রেসটা করা। কংগ্রেসের এই রেজিমেন্টেশনটা নেই বলেই, কংগ্রেসের এই ডেমোক্রেসিটা আছে বলেই যে দলের ভুলটা দলের মধ্যে বলা যায়, এই জন্য কংগ্রেস করার একটা অত্যন্ত মানে প্রিয় কারণ হচ্ছে এইটা, যে কংগ্রেস কেন করি।
কিন্তু দাদা, দলের মধ্যে আপনি কি বলেছেন কথা যেটা নিয়ে কংগ্রেস নেতারা প্রশ্ন তোলেন, কৌস্তভ বারংবার সোশ্যাল মিডিয়া, টিভির মিডিয়ায় যেভাবে সরব হয়েছেন, দলের মধ্যে কৌস্তভ কি কথাগুলো বলতে পারতো না?
কে বলেছে বলিনি, কে বলেছে বলিনি। এখন দলের যদি ওই সমস্তটাই থাকে যে আমরা কারোর কথা শুনবো না, তো সেটা তখন তো বলতেই হবে।
হুম
এবং আমি আমার জায়গা থেকে খুব পরিষ্কার থাকতে চেয়েছি, মানে আমি আমার জায়গা থেকে, তৃণমূল বিরোধিতার জায়গা থেকে কালকে আমি কখনো এটা চাইবো না যে আমার স্ট্যান্ডটা একটা সময় কম্প্রোমাইজড হয়ে থেকেছে।
হুম রাইট।
ওই কম্প্রোমাইজের জায়গায় কৌস্তভ বাগচী কোনোদিন থাকবে না। তৃণমূল কংগ্রেসের বিরোধিতার ক্ষেত্রে আমার যে অনমনীয় মনোভাব, ওখানে কোনো নমনীয়তা দেখা যাবে না। তো আমি কখনো ওই স্ট্যান্ডটাকে কম্প্রোমাইজ করা বা লোকের চোখে এই জায়গাটা কখনো আনতে চাইবো না যে আমি কোথাও একটা জায়গায় কম্প্রোমাইজ করেছি, যেটা কোনোদিন করিনি, করবও না, তাতে যে যা ভাবে ভাবুক।
কিন্তু কোথাও গিয়ে এটা তো একটা ব্যক্তিগত ঈর্ষার মতো কথাটা শোনাচ্ছে, কারণ দলের রাজনৈতিক স্ট্যান্ড অন্য, কৌস্তভ বাগচির রাজনৈতিক স্ট্যান্ড অন্য, এই দুটোর কনফ্লিক্ট কি আপনার নিজের মধ্যে হয়েছে কোনোদিন?
কনফ্লিক্টের ব্যাপার না শিবম, আমি খুব স্পষ্টভাবে বলছি, এই তৃণমূল কংগ্রেসের সাথে দেখো, লোকে অনেকে আমাকে এটা অনেকের ক্ষেত্রে বলেছে যে সিপিএম এর সাথেও তো অনেক কিছু ছিল, কেন তো সিপিএম এর যখন জোট করলো বিরোধিতা করলে না?
হুম
সিপিএম এর সাথে মারপিট খুনোখুনি তৃণমূলের থেকে বেশি হয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে সিপিএম কখনো আমাদের দলটা ভাঙায়নি।
কোনোদিন দেখিনি আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে পতাকা ধরছে কংগ্রেসের লোকেরা, উন্নয়নের যোগ্য ঝাঁপ মারছে, সিপিএমে যোগ দিচ্ছে, এটা হয়নি।
Right right
এটা Trinamool Congress right from day one, জোটে থাকাকালীন, জোট থেকে বেরিয়ে আসে, বারংবার কংগ্রেসকে ভাঙার চেষ্টা করেছে। সব চলে। তুমি রিসেন্ট ঝালদা মিউনিসিপ্যালিটি দেখো, এই এখন রিসেন্ট ঝালদা একটা মাত্র পৌরসভা, সেটাকে নিয়ে ওরা কি করছে?
right, division.
কংগ্রেসের বোর্ডটা চলছিল, সেখান থেকে কাউন্সিলর ভাঙিয়ে। আমি বলছি এহেন পরিস্থিতির মধ্যে যেখানে তৃণমূল কংগ্রেসের ওয়ান পয়েন্ট এজেন্ডা কংগ্রেসকে ডেসিমেট করে দেওয়া, সেখানে যদি আমাদের কংগ্রেসের নেতৃত্ব কিছু আসনের জন্যে তৃণমূল কংগ্রেসের কাছে দলের ভবিষ্যৎটাকে বিকিয়ে দিতে চায়, প্রশ্ন তো করবই।
কিন্তু যেটা কৌস্তভ বাগচী বলতে পারছে, কংগ্রেসের তো অনেক বড় একটা পরিবার দল, সেটা আর কেউ প্রকাশ্যে বলতে পারছে না, তাহলে কি মনে হয় না কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা একটু নড়ে চড়ে বসতে পারে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তো সেদিনকে কেউ কথা বলতে পারেনি, একমাত্র আমি বলেছিলাম।
কিন্তু তারা আপনার পাশে থেকে অন্তত বুঝিয়ে দিয়েছিল স্ট্যান্ডটা।
একটা বা দুটো বা তিনটের কথা নয়, কথাটা হচ্ছে ঠিক বা ভুলের।
হুম,
তুমি একা থাকো, সে হাজারো তুমি লোকে তোমাকে ভুল ভাবুক, তুমি যদি ঠিক থাকো, খুব ইম্পর্টেন্ট সেটা। মানে কাউন্টটা ম্যাটার করে না। তুমি একটা ভেড়ার দলের মধ্যে একটা সিংহ নেতৃত্ব দিচ্ছে, ওটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, মানে একটা মানে 100টা সিংহের মধ্যে একটা ভেড়া নেতৃত্ব দিচ্ছে, ওটার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উল্টো দিকে তুমি দেখো একটা ভেড়ার দল, তার মধ্যে একটা সিংহ নেতৃত্ব দিচ্ছে।
রাইট।
আমি এটাই খুব বিশ্বাস করি, আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি কাউন্টটা ইম্পর্টেন্ট না, তুমি কি কথাটা বলছো, তার কি যুক্তি, তার কি লজিক বা তার কি ইম্প্যাক্ট, তার উপর অনেকটা নির্ভর করে। কে পাশে থাকলো না থাকলো কিচ্ছু এসে যায়
কিন্তু রাজনীতি তো এইভাবে ব্যক্তিগত জায়গা থেকে হয় না, এটা দলগত সমষ্টি।
হয় না। কোনো কোনো ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে ধরো সাপোজ তোমাকে আমি একটা ঐতিহাসিক কথা বলছি, তুমি ব্যারাকপুরে আছো, আমার বাড়ি ব্যারাকপুরে।
হুম হুম,
যখন সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, সিপাহী বিদ্রোহ শুরু হওয়ার আগে কেউ এটা ভাবেনি যে আর্মিদের বিরুদ্ধে তখন তৎকালীন ব্রিটিশ আর্মিদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ করা যায়।
মঙ্গল পাণ্ডে করতে পারবে। রাইট।
মঙ্গল পাণ্ডে সেই সাহসিকতাটা দেখিয়েছিলেন, হয়তো ফাঁসিতে ঝুলে যেতে হয়েছিল, আমাকেও হয়তো যদি ফাঁসিতে ঝুলে যেতে হয় ঝুলে যাবো, কিন্তু আমি তো সত্যি কথাটা বলার বাইরে যাবো না, যেটা বলে আসছি বলে যাবো এবং এটাই বলবো।
হুম
তাতে আমাকে দল বিরোধী বললো আমাকে, আচ্ছা আমি তো এতদিন ধরে বলছি, আমার যদি আমাকে তো লোকে অনেক অনেক কিছু বলে, আমার যদি দল থেকে চলে যাচ্ছিল তো অনেকদিন আগে চলে যেতে পারতাম।
হুম,
আমি তো দলের মধ্যে থেকে বারংবার এই কথাগুলো নিয়ে ভোকাল হয়েছি, আর দলের হিম্মত হচ্ছে না কেন আমাকে সাসপেন্ড করার?
এটা আমারও প্রশ্ন।
দলের হিম্মত, কারণ দল কোথাও একটা জানে যে এই ছেলেটা যে কথাগুলো বলছে সেই কথাগুলোর মধ্যে ভুল কিচ্ছু বলছে না। দলের নেতৃত্ব, আমি তো বলছি অধীর চৌধুরীর তার যা, আমি জানি না এখন অধীরবাবুর অন্য কোনো রাজনৈতিক বাধ্যবাধকতা আছে কিনা, কারণ আমি অধীরবাবুকে যতদূর চিনি, কোথাও একটা মনে তারও এটা হচ্ছে যে কথাটা তো ভুল কিছু বলছে না, কারণ অধীরবাবুকে তৃণমূল কংগ্রেস কম হেনস্থা করেছে।
হুম,
আজকে কোথাও বাধ্যবাধকতার কারণে যদি কোথাও অধীরবাবুকে হয়তো কোনো কিছু মানতে হবে, কিন্তু আমি সেই জায়গাটা মানতে পারছি না।
নেতৃত্ব একটা বড় অংশ তারা এটা মনে করছে, যদি না মনে করতো আমাকে দল থেকে তাড়িয়ে দিত। কোথাও গিয়ে আলটিমেটলি আমি জানি যে আমার এই কথাবার্তার প্রতি তাদেরও কোথাও একটা প্রচ্ছন্ন মদত থাকলেও থাকতে পারে।
কৌস্তভদা, যারা বর্ষ জুড়ে ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে চলেছে, তৃণমূলকে হাঁটাতে হবে, এই তো এজেন্ডা পাতি বাংলা ভাষায়, আপনার কি মনে হয় না এই এজেন্ডা ফুলফিল করার একমাত্র জায়গা বর্তমানে বিজেপি?
না না না, আমি ওইভাবে কখনো দেখছি না। যদি সেটা হতো তাহলে তো বিজেপি 2021 সালে ক্ষমতা দখল করে নিত।
হুম না, বর্তমান পরিস্থিতির কথা বলছি, 2023 সালের কথা, 2 বছরে অনেক কিছু বদলেছে।
তা 2019-21-এর থেকে ভালো পরিস্থিতি বিজেপির আজকের দিনে আছে নাকি?
হুম
বিজেপির এই 19 আর 21-এর ওই স্প্যানটা বিজেপির যা রমরমা ছিল সেই পরিস্থিতি তো আজকে নেই, তার থেকে অনেক ভালো পরিস্থিতি সেই সময় ছিল।
হুম
আমি বলছি যে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির এই পরিসরটা দখল করার ক্ষেত্রে একটা খুব বড় ভ্যাকিউম আছে। আমি বিজেপির প্রচুর লোকজন, তারা নিজেরা ফ্রাস্ট্রেটেড, তারা যেভাবে চাইছে, যেভাবে দল তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার ক্ষেত্রে যেভাবে ভূমিকা নিক, কোথাও সেই জিনিসটা মিট আপ হচ্ছে না। তারা করতেই পারে, তাদের করাটা খুব বাঞ্ছনীয়, কারণ তারা যদি মনে করে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবে, তাদের সেই রিসোর্সেস আছে, তাদের সমস্তটা আছে।
রাইট,
আজকে মোটামুটি বিজেপি সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের সংগঠনটাও যথেষ্ট ডেভেলপ করে নিয়েছে, তাদের অর্থ আছে, ম্যান পাওয়ার আছে, এভরিথিং আছে।
অর্থ আছে, ম্যান পাওয়ার আছে।
এত যথেষ্ট বড় সমাবেশও করলো কলকাতায়, যেটা বিরোধী রাজনীতির দলের ক্ষেত্রে খুব, এগুলো তারা তো করেছে।
হুম রাইট।
আমি বলছি যে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে মানসিকতা এবং এই বিরোধী পরিসরটাকে দখল করার।
হুম
সেটা কিন্তু আমি আমার দল পারছে না, বিজেপিও পারছে না, লেফটরাও পারছে না, সবাই কিন্তু সবার মতন করে চেষ্টা করছে।
হুম
কিন্তু মুশকিলটা হচ্ছে, যেমন ধরো আমাদের বা লেফটের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে, তুমি যতই না কেন্দ্র রাজ্য এসবগুলো মানুষ বিভ্রান্ত হয়।
হুম রাইট।
তুমি দিল্লিতে 10টা দলের সাথে বসে আছো, হাসাহাসি করছো, গলা জড়াজড়ি করছো, তুমি পশ্চিমবঙ্গে এসে বলছো এরা চোর।
হুম হুম
কোথাও তো মানুষ বিভ্রান্ত হচ্ছে যে এদের স্ট্যান্ডটা আসলে কি, এরা কি বলতে চায়।
হুম
কংগ্রেসের ক্ষেত্রেও তোমাকে আমি বলছি যে কংগ্রেস এক এক সময় তৃণমূলের সাথে জোট, 9 আর 11 সাল, আবার 16 সালে সিপিএম এর সাথে জোট, আবার 21 সালে সিপিএম এর সাথে জোট, আবার 23-24-এ গিয়ে তৃণমূলের সাথে লোকসভায় জোট হয়।
হুম
কোথাও তো মানুষ একটা বিভ্রান্ত হবে যে
আর দাদা, মানুষের কি এত দায় আছে কেন্দ্রে ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট, এখানে তৃণমূলের সঙ্গে লড়ছে, এত বুঝবে কেন মানুষ? মানে এটাও তো একটা বড় প্রশ্ন যে আমি জানি না।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, কেন বুঝতে যাবে মানুষ?
হুম
দেখবে ওরা ওখানে আছে, আবার এখানে এসে গালাগাল দিচ্ছে। ধরো সাপোজ তুমি আমাকে এখানে তোমার সাথে আমার ভালোভাবে কথা হচ্ছে, আমি রাস্তার মোড়ে গিয়ে বললাম শিবম খুব বাজে ছেলে, তো এটা যে লোকটা শুনছে, আমার ঘরে যে বাকি দুজন বসে আছে, সে বলবে যে তাহলে এই লোকটার বক্তব্য কি, ঘরের মধ্যে বলছে ভালো ছেলে, বাইরে বেরিয়ে গিয়ে বলছে বাজে ছেলে।
হুম আপনাকে নিয়েও কনফিউশন ক্রিয়েট হবে। রাইট।
এই যে পলিটিক্স, এই পারসেপশন পলিটিক্সটা, এটাতে কোথাও মানে আমরা তো ধাক্কা খাচ্ছি, তাও বামেদের ক্ষেত্রে অনেকটা ওরা কি ক্ল্যারিটি এনেছে এই বিষয়টা, যে সেন্ট্রালে ওরা ওরা কেন্দ্রীয় নেতৃত্ব ওদের একটা ইয়ে প্রকাশ করেও বলেছে, বিবৃতি দিয়েও বলেছে যে রাজ্যের ক্ষেত্রে।
হুম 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 হুম
তো সেই জায়গাটা তাও মানে যতই ওরা ক্ল্যারিফাই করুক বা এ করুক, তাও ওদের দিক থেকে ওরা যথেষ্ট করেছে যেটা এ করার
দাদা, আপনি গ্রামগঞ্জে যান, আপনার কি মনে হয় কজন মানুষ কোনো রাজনৈতিক দলের ওই বিবৃতি যেটা সোশ্যাল নেটওয়ার্ক বা আমাদের কাছে আছে এটা পড়ে?
পরে না, কিন্তু তাও একটা স্ট্যান্ড ক্লিয়ার করার ক্ষেত্রে ওরা করেছে। আমি বারবার বলছি যে এই পারসেপশন পলিটিক্সে দুটো দলই ধাক্কা খাচ্ছে।
রাইট।
তুমি দেখবে 7 তারিখে ব্রিগেডে সিপিএম অভূতপূর্ব একটা সভা করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম রাইট।
তারা যেভাবে খেটেছে, তাদের যে যুব সংগঠন যেভাবে একটা অসাধারণ একটা কর্মসূচি তারা করেছে, তো আলটিমেটলি তাদের হয়তো ব্রিগেডও ভরবে, সব কিছু ভরবে, কিন্তু মানুষের যে পারসেপশনের জায়গাটা, ভোট ব্যাংকের জায়গাটা, যে পারসেপশনের জায়গাটা, এই যে ইন্ডিয়া জোটফোট করে এসব যে ঘেটে দেওয়ার বিষয়টা আলটিমেটলি খুব ক্ষতি করেছে, খুব ক্ষতি করেছে।
হুম ভোট ব্যাংক। হুম দাদা, একটা প্রশ্ন সরাসরি করতে হচ্ছে, আপনার সঙ্গে একাধিক বিজেপি নেতার সুসম্পর্ক, তারা আপনার সঙ্গে ফোনে বিভিন্ন ক্ষেত্রে কথা হয়তো বলেন কাজের,
আমার সাথে সবার সুসম্পর্ক, আমার সাথে বিজেপি নেতাদের সুসম্পর্ক, তৃণমূল নেতাদের সুসম্পর্ক, আমি ব্যক্তিগত স্তরে সবার সাথে আমি খুব সুসম্পর্ক মেনটেন করি, আইএসএফ নেতাদের সাথে সুসম্পর্ক, মানে বিজেপিকে আলাদা করে বলার কোনো রকম বিষয় নেই।
কারণ আমি এটার জন্যই বলছি, কারণ ওয়ান পয়েন্ট এজেন্ডাতে কোথাও গিয়ে আপনার এজেন্ডা এবং বিজেপির এজেন্ডা মিলে যায়, বঙ্গ বিজেপির কথা আমি বলছি। লোকসভা নির্বাচনের আগে কি বিজেপিতে যেতে পারেন কৌস্তভ বাগচী?
না না, আমি এসব নিয়ে তো আমি আগেও এই নিয়ে 100 বার বলেছি, যদি কোনো কিছু করার হতো।
না, বর্তমান পরিস্থিতিটা তো বদলেছে অনেকটা।
বর্তমান পরিস্থিতিতে আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গের বর্তমান যে নিড অফ the hour সেটা হচ্ছে বিকল্প রাজনীতি।
হুম
এই বিকল্প রাজনীতির চিন্তাভাবনাটা আমি বারংবার করেই বলছি যে একটা বড় ভ্যাকিউম আছে তৃণমূল বিরোধী রাজনৈতিক পরিসরে, এইটা দখল করার ক্ষেত্রে কারোরই সেই ভূমিকাটা দেখা যাচ্ছে না।
হুম শুভেন্দু অধিকারী, যাকে নিয়ে আপনি ভূয়সী প্রশংসা করেছিলেন, এবং আরেকটা ক্লিয়ার আমি প্রশ্ন করছি, বিরোধী দলনেতা হিসাবে আপনি সুজন চক্রবর্তীকে দেখেছিলেন 2011 থেকে 15, এবং তার পরবর্তীকালে শুভেন্দু অধিকারীকেও দেখলেন। পার্থক্য করতে বলছি না, বর্তমান বিরোধী স্পেস শুভেন্দু অধিকারী কি শক্তিশালী করছে বলে মনে হচ্ছে?
এরা অস্বীকার করার তো কোনো জায়গা, আমি তো আমার দলের নেতাদের ক্ষেত্রেও বলেছি, সুজনবাবু অত্যন্ত ভালো নেতৃত্ব, খুব বলিষ্ঠ নেতৃত্ব, অত্যন্ত বাগ্মী মানুষ একজন, যথেষ্ট শিক্ষিত মানুষ।
হুম
কিন্তু দেখো, আমি প্রশংসার ব্যাপারটা নয়, সাদাটাকে সাদা কালোটাকে কালো বলা।
হুম
আমি যদি এখন বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন ভালো অপোজিশন লিডার ক্ষমতায় আসার আগে ভূ ভারতে ছিল না, আমি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছি? সত্যিটাকে সত্যি বলছি।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক আন্দোলন, তার সংগ্রাম, এটা তো অস্বীকার করা যায় না।
রাইট।
যে যেটা করছে, আমি আবার বলছি, শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিকভাবে তার যে মুভমেন্ট বা বিরোধী দলনেতা হিসাবে তার যে কার্যকারিতা, সেটা আমরা যেটা দেখেছি সেটা আমরা দেখিনি 2011 সালের পর থেকে অন্য কোনো বিরোধী দলনেতাদের মধ্যে।
হুম
যার যেটা ভালো সেটাকে বলতে হবে। তার মানে কি বিজেপি সব কিছু প্রশংসা করছি? করছি না।
হুম
আমি কি শুভেন্দুবাবু সব কিছু প্রশংসা করছি? করছি না। কিন্তু যার যেটা ভালো, যে যেটা করতে পেরেছে, যেটা সাদাকে সাদা কালোকে কালো বলছে, এই যে জামাটা পরে আছে, আমি বলবো সাদা জামা, এইটাই, আর কিছু না।
হুম কালো। কৌস্তভ, আপনি একাধিক ইস্যুতে কেন্দ্রীয় নেতৃত্বকে চিঠি দিয়েছেন, কখনো অভিষেক মনু সিংভিকে চিঠি দিয়েছেন, কখনো মল্লিকার্জুন খাড়গেকেও চিঠি দিয়েছেন। আমার প্রশ্ন খুব সহজ, একটা চিঠিরও কি উত্তর এসছে, রিপ্লাই এসছে?
রিপ্লাই এইভাবে আসে না, তবে নেতৃত্বের সাথে কথা হয়, সিনিয়র লিডারদের সাথে কথা হয়, চিঠিগুলো হওয়ার পরে তারা বলে যে কী বক্তব্য না বক্তব্য, সেগুলো বলি অনেক ক্ষেত্রে। এবারে তারপরে দল যেটা, দেখুন আমি তো একজন খুব খুব খুবই নগণ্য এবং ক্ষুদ্র একজন কর্মী, দলের স্বার্থ নিয়ে কথা বলছে, আমার তো এখানে ব্যক্তি স্বার্থ ইনভলভ নয়, আমি তো দলকে বলছিও না আমাকে এটা তো, আমি খুব দায়িত্ব নিয়ে, আমাকে দলে অনেকে অনেক কিছু বলতে পারে, আমাকে অনেকে অনেক কিছু দাগিয়ে দেবে, বা আমি বলবো যারা আমার তীব্র বিরোধী দলের মধ্যে, তারা একবার বুকে হাত রেখে বলুক যে আমি কোনোদিন কোনো নেতৃত্বের কাছে কোনো সময় নিজের জন্য কোনো কিছু চেয়েছি কিনা, যে এই পদ দাও, এই টিকিট দাও, কোনোদিন চাইনি, নেভার এভার।
হুম হুম কিন্তু কৌস্তভ, এইভাবে তো রাজনীতি হয় না। আমি এটাই বলতে চাইছি, রাজনীতি মানে দলগত সমষ্টি, একা একা লড়ছেন, একা একা কথা বলছেন, একা একা বকছেন বিভিন্ন ক্ষেত্রে, এইভাবে কি রাজনীতি সম্ভব?
না, কে কে বললো তোমাকে? দলের নেতৃত্বের সমর্থন থাকা আর কর্মীদের সমর্থন থাকা দুটো আকাশ পাতাল তফাৎ।
হুম
আমি জোর গলাতে বলছি যে পশ্চিমবঙ্গের কংগ্রেসের নেতৃত্বের প্রতি সাধারণ কর্মী সমর্থকদের যে আস্থা ভালোবাসা আছে, তার থেকে অন্তত 100 গুণ বেশি আমার প্রতি পশ্চিমবঙ্গের গ্রামে, প্রত্যন্ত গ্রাম টামগুলোতে চলে যান, আমি যেখানে যেখানে যাই, আমি যেভাবে সাধারণ কর্মী সমর্থকদের ভালোবাসা আবেগ যেভাবে পাই, পশ্চিমবঙ্গের কোনো কংগ্রেসের নেতা পায় না।
হুম না, সেটা আমি ছবি,
অধীরবাবু ডিফারেন্ট, অধীরবাবু আমাদের লেজেন্ডারি নেতা, সেটা না, কিন্তু অধীরবাবু, নেপালবাবু এরা মাটির নেতা, এদেরকে নিয়ে কোনো কথা না। কিন্তু আমি বলছি খুব কম নেতারা আছে যারা আমার মতনই ভালোবাসা আবেগ যারা পায় সাধারণ কর্মী সমর্থকদের।
না সেক্ষেত্রে আমি ভিডিও ছবি দেখি, এটা বাস্তব। কিন্তু যদি কংগ্রেসের এই বিষয় নিয়ে এত মতবিরোধ থাকে, দুটো প্রশ্ন এই ক্ষেত্রে থাকছে, কৌস্তভ বাগচী কেন কংগ্রেস ছাড়ছে না, এক number. Number two, one point agenda যারা করছে, যদি ধরে নিই বিজেপি এই স্পেসটা ক্রিয়েট করেছে, কৌস্তভ বাগচী কেন ভাবছে না বিজেপিতে যাবে, কংগ্রেস ছাড়ার ক্ষমতা কৌস্তভ কেন দেখাচ্ছে না?
রাজনীতিটা খুব সময় সময়ের ব্যাপার।
হুম
রাজনীতিতে সব কিছুর তাৎক্ষণিক উত্তর হয় না।
রাইট
রাহুল দ্রাবিড় খুব ভালো ব্যাট করতেন। রাহুল দ্রাবিড় ব্যাটের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল টাইমিং।
রাইট, অপেক্ষা করা।
রাহুল দ্রাবিড়কে তুমি দেখবে না যে টেনে 6 মারতো 4 মারতো সবসময় না, খুব টাইমিংয়ে বিশ্বাসী ছিলেন।
হুম
তো রাজনীতিটা ওই মানে টেস্ট ক্রিকেটের ওই টাইমিংয়ের মতন। তো সময় সব কিছু সময় আছে, সব কিছু দেখবেন, সময়ের সাথে সাথে সব কিছু আনফোল্ড হবে। আবার বলছি, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে সরানোর ক্ষেত্রে বা তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার ক্ষেত্রে আমার যে মানসিকতা বা আমার যে চিন্তাভাবনা, মানে প্রথম দিন থেকে যা ছিল আজকের দিনেও তাই আছে, ওর কোনো পরিবর্তন হবে না।
হুম বিকল্প দল নিয়ে আপনি কথা বলেছেন, বাংলায় প্রথম বিকল্প রাজনীতির কথা বলেছে।
আমি বিকল্প দলের কথা বলিনি, আমি বিকল্প রাজনীতির কথা বলেছি।
হ্যাঁ, তো এই প্রশ্নটা এটা আসে, কৌস্তভ বাগচী কেন বিকল্প দল ক্রিয়েট করতে পারছেন? আমি বলছি ভারতীয় ইতিহাস যদি দেখেন, একদম সর্বশ্রেষ্ঠ উদাহরণ হল আপ, একদম বিরোধী একটা বিকল্প দল, দুটো রাজ্যে ক্ষমতায় বিপুল সংখ্যক ভোট, তারা পারলে কৌস্তভ বাগচী সেই ক্ষমতাটা কেন দেখাতে পারছে না?
না, সেটা সব কিছু তো সময় সময় হবে। আমি বিকল্প রাজনীতির কথা বলেছি, এবারে এই বৃহৎ আঙ্গিকে একটা কথা বলেছি, এবারে তার কিছু ছোট ছোট টুকরো টুকরো নুস্কা কি কি থাকে সেটা দেখতে পারবে সময় যত এ হবে, এখনই বলার কিছু নেই, সময় আছে।
হুম হুম কৌস্তভ, আমার শেষ প্রশ্ন, কেন্দ্রীয় এজেন্সি যেরকমভাবে কাজ করছে, এটা বিরোধীদের একটা অস্ত্র হয়ে গেছে কেন্দ্রীয় এজেন্সি, মানে তারা শাসক দলের কাউকে অ্যারেস্ট করবেন এবং বিরোধিতা আরো বেশি জোরদার হবে, এটা কি সলিউশন বলে মনে হয়?
কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপদার্থতার জন্য এই জিনিসগুলো হচ্ছে। তারা যেভাবে ইনভেস্টিগেশন করছে, আমার বলতে কোনো দ্বিধা নেই, এই সিবিআই ইডি যে কোয়ালিটি অফ ইনভেস্টিগেশন তাদের হচ্ছে বা যে ধরনের ইনভেস্টিগেশন তারা করছে, শুধু একমাত্র কোর্ট আছে বলে এগুলো হচ্ছে, কোর্ট না থাকলে তাও হতো না।
হুম হুম হুম
চূড়ান্ত অপদার্থতার সাথে তারা কাজ করছে। এই এজেন্সিগুলো যদি ন্যূনতম তাদের একটুখানি ক্রেডিবিলিটি দেখায়, মানুষের এজেন্সিগুলোর উপর আস্থা থাকবে না, সেটা আর থাকবে না।
হুম
চূড়ান্ত অপদার্থতার সাথে কাজ করে।
আপনি দেখুন, রাজীব কুমারকে রাজ্য আবার ডিআইজি করলেন, যে রাজীব কুমার সারদার সময় একাধিক কেসে ফেসে গেছিলেন, বলা ভালো।
রাজীব কুমার সম্পর্কে যা যা প্রশ্ন করার কুণাল ঘোষকে গিয়ে করবেন, আমরা কেন বলতে যাবো? সরকারের ব্যাপার, সরকারের ভালোবাসার লোকেদের ব্যাপার। রাজীব কুমার সংক্রান্ত যা যা বিষয় কুণাল ঘোষ বলবে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ আনকাট koustav Bagchi আপনারা দেখলেন, লোকসভা ভোটের আগে আদতে কি বিজেপিতে যোগদান করবেন? কৌস্তভ বললেন না, তা সত্ত্বেও বললেন টাইমিংটা ইম্পর্টেন্ট রাজনীতিতে। রাহুল দ্রাবিড় করেছেন, চেতেশ্বর পূজারা করেছেন, বল খেলার থেকে টেস্ট ম্যাচে বল ছেড়ে দেওয়াটা ইম্পর্টেন্ট। কৌস্তভ হয়তো এখন বলটা ছাড়লেন, কোনো না কোনো দিন খেলবেন হয়তো। দেখতে থাকুন the independent Bengal, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কী মত। ধন্যবাদ।